আপনি কান্দেন কেন? আপনার কি হয়েছে ভাই?
ভাই কান্দি দুঃখে ভাই, বারো বছর হয়েছে আমার বউরা মরছে, আমার একটাই কেউ বিয়া বয় না ভাই, আমার একটা বিয়া করাই দাও না
আরে ভাই, এটা কই কোনো লাভ আছে? নাতি ডালো গিয়ে মিল দাও, মিলটা দিলে তোমার বিয়ার ভাগ হইয়া যাইব গা।
ভাই, নাতিরা লাগে তো বিয়া করতারি না ভাই।
কে রে নাতিরে গিয়ে জুত দাও, বালা বালা না দাও খাইতো, নাতিরে হাত করো, নাতি তোমার ভাগ করে দিব। আরে ভাই, তুমি যে কিপটার কিপটা, জুতা লও তুমি আহাতলির দিব, আবার লও ফুটকির দিব, তোমারে বিয়া করাইব কোন হালায়?
আরে ভাই তোমরাই আমারে বিয়া করাই দাও না একটা।
আরে ভাই, তোমার বিয়া চিন্তা করো না, নাতির লগে গিয়া তুমি মিল দাও, নাতিও তোমার বিয়া করাইব। কিপটা মিটা সাইরা দিয়া নাতির লারো যাও, নাতির লগে মজা করো, নাতিও বিয়া করাই দিব।
সত্যি কইতাছ নাতি আমারে বিয়া করাই দিব?
ও নাতি তো বিয়া করাই দিব, একশো বার করাই দিব।
আচ্ছা তাইলে আমরা যাই। হ্যাঁ আমার নাতিরে গিয়ে কই।
যাও হালাই অন জোতা লো হাতলি চিবার মধ্যে হালা গুন্ডালে তারে করাইব বিয়া। তোর নাতি তোরে মজা বুঝাইব, ঠেলাটা বুঝালোস, লগে আমিও তোলা দা হুকুম আলি আছি রে আছি, বুঝালোস বুঝালোস।
আরে ভাই কই গেছিলেন ভাই?
আরে খেত দেখতাম গেছিলাম, আমি তোরে বিয়ার কথা কইছিলাম, মাইয়া দেখছিলি?
ভাই মাইয়া কত দেখছি, মাইয়ার আপনারা বিয়ে করবে না ভাই, মাইয়া অশিয়ার দায়।
কে?
আমি কিপটিয়া ভাই।
ও তখন খাওয়াই চালোই বালা। হ্যাঁ তখন তেনে বালা আমার নাতি হই। যা যা গিয়া যা যা, আমিও যাই, আমার নাতির গিয়ে যা কয় তা খাওয়ামু, হেডই আমার বালা। রাকে রাকে হ্যাঁ রাকে হ্যাঁ দুয়ার দামেল
না না ভাই, তুমি কই গেছিলে এই রোদের ভিতরে?
জানোস না আমি কই যাই?
আরে বুঝছি বুঝছি, তোমার কোন মায়া বিয়া করব, বুইরা ঘর বুইরা।
হাতে দড়ি পায়ে পরি গো, ও নাতি বিয়া করায় দাও না গো আমার নাতি নাতি গো।
তোমারে কোন মায়া বিয়া করব, তুমি হইলো কিপটা।
সুন্দর একটা মায়া দেখছি গো, ও নাতি বিয়া করায় দেও না গো আমার নাতি নাতি গো। কত কষ্টে থাকি আমি গো, ও নাতি তুমি তো জানো না গো আমার নাতি নাতি গো।
না না, তুমি চিন্তা করো না, আমি আছি, আমি তোমার বিয়া করামু। তুমি আমার কথা শুনবা, আমি তোমার বিয়া করা দিব। না না, আমি যা যা কমু তুমি শুনবা তো?
না না, তুই যেমনে যেমনে কবি আমি এমনি এমনি চলমু। তুই ক তোরে কি করতে হইব।
না না, তোমার গোড়া সাজ দিব, তুমি গোড়া সাজো, আমি তোমার উপর বমু।
তাইলে তুই খুশি?
হ্যাঁ।
লে ফালাইলাম।
না না, আমি তোমার ছোটকালে দেখছি তুমি নানির পিঠে ঘোড়া হয়ে চলতা, তা এর লেগে আমি এই প্রতিশোধটা নিলাম।
না না, তুই যেমনে যেমনে কবি আমি এমনি এমনি চলমু। তুই ক তোরে কি করতে হইব।
শোনো না না, তুমি সব সম্পত্তি যা আছে আমার নামে লেখা দিবা, তাহলে আমি তোমারে কালকের মধ্যে বিয়া করা দিব।
আশা বিয়া করা দিবি তো?
হ্যাঁ না না।
চল না না, আমার বিয়া করাবি চল।
আচ্ছা মেম্বার চাচা, একটা কথা আছিল। কথাটা হইলো, আমি তো নানারে ইয়া কথা দিয়েছি দেখার বিয়া করামু, কেমনে করান যায় কন তো দেখি।
আমার আরমান চাচাই আছে, আরমান চাচাই এটার সিদ্ধান্ত দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আর মান চাচই পারবে।
আরে হরে হ, তার নানা যে কি হাড়ি ভাঙা একটা কিপটা, এটা আমার বালা করে জানা আছে। কি করতে হইব এই ব্যাপার আমি ভালো করে আমি জানি। আমি পারবো রে পারবো, আমি সব পারবো। তোরা তিনজন আমার কাছে আয়, বুদ্ধি বুঝলে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ঠিকই আছে, আরমান চাচাই কইছে।
হ্যাঁ আর মান চাচা ঠিকই বলছে। তাহলে চলো বিয়া শাদিরা আমরা যুক্ত বিয়া
হ্যাঁ তো যা যা গিয়ে বিয়ের সাথে
যাও।
যুক্তিটা ঠিকই করছে।
আয়োজন কর, যা করে
হ্যাঁ কাকা,
হ্যাঁ হ্যাঁ
করে দেবো যা।
আমি আমার জায়গায় যেতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যা যা, আমিও তো করবো, সব আমি করে দেবো।
আচ্ছা।
বলি বই বই হাজাই গো, আর বলি বই বই হাজাই রূপান কুমার দুলায়া নাচো গো। এ রাকিব, এ রাকিব,
হায় হায়, নানা দি বিয়া করে লইছে।
বলেছি দাদু ফুর্তি করো। নাচো রূপান কুমার দুলায়া নাচো হেরে দুলিয়া রূপান কুমার দুলা শুনাচো আই মেরে স্কুরাং দুলায়া হেরে দুলিয়া রূপান কুমার দুলায়া হেরে দুলিয়া নাচো গো।
কিরে রাখে, কি বিয়া করাই দিল আমারে? এটা কি তোর লগে কথা আছিল?
ওই আমার হালা রে, হালা সাহেব বুড়া মাসে বিয়া করতো।
না না, তুমি কইছো না মাইয়া নি পোলা, তুমি তো কহ নাই, নয় তো মাইয়া এলে মাইয়া বিয়া করাই দিতাম। তুমি কইছো বিয়া করতে, বিয়া করাই দিছি।
তাইলে তোরা আমার লগে এই কামটা করলি কেন?
ও এই কামটা কেড়ে করছি তুমি জানো? তোমার জীবনে মসজিদ মাদ্রাসায় কোনো টাকা পয়সা দান করো নাই, কেউ ওরা দশটা পয়সা তোমার জীবনে তুমি দান করো নাই, তাই বিল্লা তোমার লোকে রাগে এই কামটা করছি, আর নাইলে করতাম না। আমার যুক্তি ওই বড় যুক্তি, তোমার বুড়া কালে এত সাত কেন? বিয়ার জন্য, বিয়ার লাগে, বিয়ার লাগে সাত মিলাই দিছি।
দেখো না না, মসজিদের মাইক নষ্ট হয়ে গেছে, তুমি মাইকে দান খরচ করো নাই, মসজিদে কোনো দান খরচ করো না, কোনো গরিব মিসকিনকে দান খরচ করো না, তেল লিগা তোমাকে তোমার এই অবস্থা করছি।
ফোনরে রাখে, তোরা যেই কথা কইছ টন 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 করছে, হ্যাঁ এক সময় করছিল, তোকে কথা হইল না, আমার টন টন সব মজ্জা গেছে গা, সব মিটটা গেছে গা, আমার বিয়ার সাথ আর লাগতো না। অনে আমার সয় সম্পদ যা আছে ওর দেখ তোরে দিমু, আর ওর দেখ গরিব দুঃখী মসজিদের মধ্যে দান কইরা দিমু, বুঝছ?
না না, তুমি মসজিদ মাদ্রাসায় সম্পত্তি দান করে দিবা।
হ্যাঁ
শুনে দারোগালি ভাই, এই জীবনে যা আছি কি করলি সবই ভুয়া। তুই তোর জীবন ভরা খাইটামি কইরা কোনো কিছু করলি না, তো তুই তোর মসজিদ মাদ্রাসা অর্ধেক সম্পদ দান করে দিবি। আমি তোর এমন সুন্দর বিয়া করাম, গ্রামের দর্শক লইয়া টন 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 পো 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 বাজনা বাজায় তোর বিয়া করাই দিবি।
সত্যি এই কইতাছ?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।